রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এই যে সদর দরজা থেকে ভিডিওটা শুরু করলাম, সাথে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, যে কাজকর্ম শুরু করে দিলাম আমি। তো প্রথমে ঘুম থেকে উঠে গেটটাকে মানে গেটের তালা খুললাম, খুলে এক বালতি জল নিয়ে গিয়ে ঢেলে দিলাম। প্রত্যেক দিন মানে যেটা করি ধরো সেটাকেই আজও করলাম। আর আজকে যেহেতু সরস্বতী পুজো আমাদের এখানে, এটা আমার এই ভিডিওটা হচ্ছে কি যে সরস্বতী পুজোর। তো আমার ধরো গতকালকে ভিডিও দেওয়া হয়নি একটু সমস্যার জন্যে, তো সেই ভিডিওটাই ধরো আজকে তোমাদের কাছে শেয়ার করছি। তো যাই হোক, সদর গেটে জল দিয়ে চলে আসলাম একদম গোয়ালে। তো গোয়ালের গোবরগুলোকে বালতির মধ্যে তুলে রাখলাম, তুলে রেখে তারপরে এই যে গোয়ালটাকে ঝাড় দিতে লাগলাম। তো পরে গোবরগুলোকে নিয়ে গিয়ে ওই যে বাইরে যেখানে আমরা একটা ধরো মানে গোবর ফেলি, মানে গোবর বলো আর এই যে সব ঝাড় দেওয়ার নোংরা, তো সেখানেই নিয়ে গিয়ে পরে ফেলবো। ওগুলো কখন ফেলি বলো তো? আমার যখন সব বাসি কাজ হয়ে যায়, স্নান করার আগে যত নোংরা থাকে গোয়ালে নোংরা, তারপরে যে ছাগলের ঘরে যেগুলো নোংরা থাকে, তারপরে তোমার হচ্ছে কি যে যে গোবরগুলো তখন স্নান করার আগে ফেলে দিয়ে এসে স্নান করে নিই। তো এখন বালতির মধ্যে ভরে রাখলাম। আর এই যে গোয়ালটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে এখন তোমার এই নোংরাগুলোকেও গুছিয়ে রাখবো। তারপরে বালতির গোবরগুলোকে ফেলে এসে তখন আবার ওই বালতিতেই আবার এই নোংরাগুলোকে ভরে আবার ফেলে আসবো। তো যাই হোক, গোয়ালটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন আমাদের গোয়ালটা শুকনো, আর বর্ষাকালে যে কি কাদা ছিল কি বলবো। তো তারপরে বাইরেকার কিছু কাজ করলাম, করে তারপরে চলে এসেছি এই যে ঘরে। ঘরগুলোকে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যে মুছতে লাগলাম। এখনও পর্যন্ত বিছানা ঝাড়া হয়নি, কেন বলো তো? আজকে যেহেতু সরস্বতী পুজো, আর এখন আমার ছেলে মেয়ে দুটো উঠেনি। তো ছেলে ঘুমিয়ে আছে তোমার এই যে পাশের রুমে, আর মেয়েটা আছে তোমরা তো জানোই যে ওই খাট আছে সেই রুমে। তো ওরা এখনও ওঠেনি, যেহেতু আজকে সরস্বতী পুজো, আর বাড়িতে ধরো পড়াও নেই, স্কুলও নেই, কিন্তু আমরা পুজো করতে পাবো না।
তো এক বছর তো কোনো কিছুই পুজো বলো মানে কোনো কিছুই করতে পারবো না, সেই জন্য পুজো ধরো ছেলে মেয়ে দুটো উপোস থাকতো, কিন্তু এবার আর মানে থাকতে পারবে না, কিন্তু ধরো সেই জন্য ওরা ঘুমিয়ে আছে। তো ওরা আর ওঠে বা কী করবে, তো ওরা ধরো যে ঘুমিয়ে আছে ঘুমিয়ে থাক, আর আমি আমার কাজকর্মগুলো করি। তবে পরে বিছানাটাকে আমি ঝেড়ে নিয়েছিলাম, স্নান করার পর পুজো টুজো দিয়ে তারপরে বিছানা ঝেড়ে নিয়েছি দুই ঘরেরই। তো যাই হোক ঘর মুছলাম, মুছে তারপরে এই যে চলে এসেছি তোমার রান্নাঘরে। তো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, তবে স্নান করিনি এখনও, স্নান একটু তোমার বেলাতে করব। তো আগে রান্না বান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরে একটু বেলাতে স্নান করব। আর বেলাতে স্নান করার কারণ হচ্ছে কি বলো তো, আজকে একটু মাথাতে তেল দেবো। ওই যে তোমার তেল বলতে পেঁয়াজের রস, নারকেল তেল যে মানে দেওয়া হয় যে রেমেডিটা, সেটাই আমি আজকে মাথার মধ্যে দেবো। তো এবার সকালবেলায় দিলে কি বলো তো, যে মানে ওই যে পেঁয়াজের রস দিলে পরে আবার কিছুক্ষণ রাখতে হয়, এক ঘন্টা বলো আধ ঘন্টা বলো রাখতে হয়, সেই জন্যে তোমার এখন আমি আর স্নান করলাম না, ভাবলাম যে রান্না বান্না করে নিই, কাজগুলোকে সামলে নিই, তারপরে তখন আবার বেলাতে একটু দিয়ে মাথায় তেলটা দিয়ে কিছুক্ষণ থেকে তারপরে আবার স্নান করবো, সেই জন্যে। আর সকালবেলাতে একটু তাড়াহুড়ো বেশি, ওই যে তোমার রান্নাটারও তাড়াহুড়ো থাকে। রান্না বলতে কী বলতো, ওর বাবা তো ধরো মাঠে কাজ করে, কিন্তু ওর বাবার সকাল সকাল মানে খাবার লাগে, সেই জন্য সকালবেলাতে একটু রান্নাটা আমার বেশ তাড়া থাকে। তো আজকে তো ধরো স্কুল নেই, স্কুল নেই ঠিকই আছে, কিন্তু ওই যে মাঠে খাবার যা লাগবে সেই জন্যে ধরো রান্নাটা তাড়াহুড়ো করে বসাইয়েছি। তো যাই হোক আজকে রান্না করলাম, যেহেতু সরস্বতী পুজো তো নিরামিষ রান্না করলাম। তো এদিকে ছোটো মটরের ডাল করলাম, আর ওটা হচ্ছে যে পালং শাক, তোমার মটরশুঁটি, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করলাম, পাঁপড় ভাজবো আর কয়েকটা শিম ভাজবো। তো তোমার ডালটা করলাম, পালং শাকের তরকারিটা করলাম, এখন পাঁপড়টা ভাজবো, ভেজে আবার ওই তেলের মধ্যেই তোমার ওই যে শিম আছে তো শিমগুলোকেই ভাজবো। তো এখন পাঁপড়টাকে ভেজে নিই। আর ভাতটা তো দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে, আর ভাতের মধ্যে একটু আমার জল বেশি হয়ে গেছে, মানে প্রত্যেক দিনই ঠিকঠাক দিই কিন্তু আজকে একটু বেশি দিয়ে দিয়েছি। তো আর আর আমি তুললাম না যে থাকগা, মানে ফ্যান জল হলেও তো ধরো কোনো মানে অসুবিধা নেই, যে গরু ছাগল আছে ওরা ধরো ওদেরকে তো খেতে লাগে, তো গরুতেও খায় ধরো ফ্যান জলগুলো, আর তোমার ছাগলেও খায়, সেই জন্য আর জল আমি তুলে ফেলিনি যে থাকগা, মানে তাই বলে ধরো আর জলগুলো তুলে নি। তো একটু বেশি হয়ে গেছে, তো আস্তে আস্তে ধরো ওদিকে আঁচ লাগছে, তো আস্তে আস্তে ভাতটা ফুটছে। তো যাই হোক আমি পাঁপড়টা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে যে ওই তেলেই তোমার এই যে শিমটাকে দিয়ে নিলাম। তো শিমটাকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর রান্না বান্না আমার কমপ্লিট। কমপ্লিট রান্নাবান্না করে তারপরে সমস্ত যেগুলো কাজ ছিল টুকিটাকি সব করে নিয়েছি। করে নিয়ে ওই যে একটা বড় ধরনের পেঁয়াজ নিয়ে আসলাম রান্নাঘর থেকে। তো রান্নাঘর থেকে পেঁয়াজটা নিয়ে এসে এখন এই যে গ্রেট করে নিচ্ছি।
হাই।
গ্রেট করে নিয়ে তারপরে তোমার এই যে রসটাকে বের করব ছাঁকনা দিয়ে। তো ছাঁকনা দিয়ে রসটা বের করব, করে তারপরে তোমার ওর মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল দেবো। নারকেল তেল দিয়ে তারপরে মিক্স করে তারপরে তোমার যে মাথায় দেবো। আর এই জন্যেই তোমার এই মিশ্রণটা দেবো বলে আমি সকালবেলাতে স্নান করিনি। এই যে আমার পেঁয়াজটা গ্রেট করে রস বের করে নিয়েছি, বের করে নিয়ে তারপরে কয়েক ফোঁটা ধরো নারকেল তেল দিলাম। নারকেল তেল দিয়ে এবারে নিজে নিজেই মাথায় ধরো দিয়ে নেবো। তো এই যে ফাড় কেটে কেটে তোমার দেবো। আর কি বলো তো যে একজন দিয়ার থাকলে বেশ সুবিধা হয়, কিন্তু এখন আর কাকে তোমার ডেকে বেড়াবো যে আসো আমাকে তেল দিয়ে দাও এরকম বলে বেড়াবো। তো একদিনকার তো কাজ না, নিজের কাজ নিজেকেই ঠিকঠাকভাবে করতে হবে। সেই জন্যে এই যে নিজে নিজে যেমন পারছি সেরকম এই যে মাথার মধ্যে ফাড় কেটে কেটে তোমার দিয়ে নিচ্ছি। তো দিয়ে নিয়ে তারপর আবার মাঠে গিয়েছিলাম, মাঠে গিয়ে ঘাস নিয়ে এসেছি। ঘাস নিয়ে এসে স্নান করে একদম চলে এসেছি এই যে তোমার ভাত নিয়ে। তারপরে তোমার পুজোটাও দিয়েছি, স্নান করে পুজো দিয়েছি। তো আজকে পুজোটা তোমাদের কাছে শেয়ার করলাম না, এই যে ভাত বেড়ে নিয়েছি, ভাতটা খেয়ে নিই। খেয়ে তো এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলাতে কাজ কাম সেরে নিয়ে রুটিও করে নিয়েছি, চলে এসেছি তোমার এই যে ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখা হয়নি, তো আমাদের পাড়াতে তিনটে ঠাকুর হয়েছে। তো একটা দেখালাম, আর এই যে একটা আর ওই সামনে যে দেখতে পাচ্ছ ওটা একটু দূরে, ওখানে আবার খেলা হচ্ছে। তো চলো তোমরা তোমাদেরকেও খেলাগুলো দেখাবো। হাঁড়ি ভাঙা, অঙ্ক দৌড়, লাফ দড়ি, মোমবাতি ধরা মানে ধরানো, মানে সব রকমই খেলা ওখানে আয়োজন করা হয়েছে। তো চলো ওখানে যাই, গিয়ে তারপরে তোমাদেরকে খেলাটা দেখাবো। তো ঠাকুরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক এখন চলে যাচ্ছে। আর এই যে অন্ধকার, আমাদের এখানে আবার লাইট, তোমার রাস্তাতে কী বলো তো লাইট দেওয়া নেই, সেই জন্যই অন্ধকার। আর এই যে চলে এসেছি, তো এখানেও একটা ধরো ঠাকুর হয়েছে। আর এই যে আমাদের পাড়ার সব ধরো বউরা এসে ওই খেলা দেখছে।
এখানে ভোটের জন্য প্রতিদিন হরলিক্স কালার্স রংদার স্বাগত। তোমার প্রতিদিনের প্রতি বাইরের জন্য টপ সেভেন আরো জানতে সঙ্গে থাকুন। প্রতিদিন মুখ্য নিজস্ব গল্প।